বুলবুলির মতো মধুর, বলল তৃতীয়টি। এভাবে একে একে আশীর্বাদ চলছিল, তখন হঠাৎ দরজার ঝড়। কুয়াশার মাঝে হাজির হলেন এক অন্ধকার পরী। তাকে নিমন্ত্রণ পাঠানো হয়নি। দুঃখে আর রাগে তার চোখ জ্বলছে। সে গর্জে উঠল, এই রাজকন্যা ১৬ বছর বয়সে একটি সুইয়ে আঙুল ফুটিয়ে মরে যাবে। প্রথম পরী, যে এখনও আশীর্বাদ দেননি, বললেন, ওহে রাজাধিরাজ, আমি তার জীবন রক্ষা করতে পারি না, কিন্তু আমি তার ঘুম এনে দেব। এক ছিল রাজা, এক ছিল রানী। তারা ছিলেন পরম ভালো, কিন্তু বড় এক দুঃখ তাদের হৃদয়, সন্তান ছিল না। দিনরাত তারা প্রার্থনা করতেন, চোখে জল এনে প্রার্থনা, যেন তাদের কোল জুড়ে আসে এক সোনার মেয়ে। আর সেই একদিন এলো, রাজকন্যা এলো, যেন আকাশের তারা মাটিতে নেমে এল। রাজা রানী রাজ্য জুড়ে আনন্দ ঘোষণা দিলেন। সোনা, রূপা, মিষ্টি, পাখি সব কিছু বিলিয়ে দেওয়া হল। সেই সঙ্গে এক বিশাল উৎসবের আয়োজন হল। সেদিন রাজ্যের সাতজন পরীকে নিমন্ত্রণ জানানো হল। এই পরীরা ছিল আশীর্বাদের দেবী। নবজাতক শিশুকে তারা দিতেন আশীর্বাদ, রূপ, বুদ্ধি, মধুরতা আর সৌভাগ্যের। উৎসবের দিন সব পরী এলেন। একে একে ছয়জন পরী রাজকন্যাকে আশীর্বাদ দিলেন। সে হবে অপূর্ব রূপবতী, বলল প্রথম পরী। সে হবে মেধার রানী, বলল দ্বিতীয়টি। তার কণ্ঠ হবে বুলবুলির মতো মধুর, বলল তৃতীয়টি। এভাবে একে একে আশীর্বাদ চলছিল, তখন হঠাৎ দরজার ঝড়। কুয়াশার মাঝে হাজির হলেন এক অন্ধকার পরী। তাকে নিমন্ত্রণ পাঠানো হয়নি। দুঃখে আর রাগে তার চোখ জ্বলছে। সে গর্জে উঠল, এই রাজকন্যা ১৬ বছর বয়সে একটি সুইয়ে আঙুল ফুটিয়ে মরে যাবে। সবাই স্তব্ধ। রাজা রানী কেঁদে ফেললেন। তখন সপ্তম পরী, যে এখনও আশীর্বাদ দেননি, বললেন, ওহে রাজাধিরাজ, আমি তার জীবন রক্ষা করতে পারি না, কিন্তু আমি তার ঘুম এনে দেব। রাজকন্যা মরবে না, বরং ঘুমিয়ে পড়বে ১০০ বছরের জন্য। আর তখন আসবে এক সত্যিকারের প্রেমিক, যার চুম্বনে সে জেগে উঠবে। সবাই একটু স্বস্তি পেলেন, কিন্তু ভয়টা থেকেই গেল। রাজা সারা রাজ্যে আদেশ দিলেন, সব সুই, সেলাই যন্ত্র ধ্বংস করে ফেল। কেউ সেলাই করবে না, কেউ সূচ ধরবে না। কিন্তু ভাগ্য তো থেমে থাকে না। রাজকন্যা বড় হতে লাগল। সে ছিল রূপে গুণে অনন্যা। রাজ্য তাকে ভালোবাসায় ভরিয়ে দিল। ১৬তম জন্মদিনে সে প্রাসাদের এক পুরনো মিনারে উঠে গেল। সেখানে এক বৃদ্ধা বসে সুই দিয়ে সেলাই করছিলেন। রাজকন্যা কখনো সুই দেখেনি, তাই বিস্ময় বলল, এটা কি সুন্দর জিনিস!
সেই বলেই সে সুই হাতে নিয়ে আঙুলে ফুটিয়ে ফেলল, আর সঙ্গে সঙ্গে সে মাটিতে পড়ে গেল গভীর ঘুমে। শোকাহত রাজা রানীকে আবার দেখা দিল সেই ভালো পরী। তিনি এসে বললেন, এবার আমি সবাইকে ঘুম পাড়িয়ে দেব, যেন রাজকন্যা একা না থাকে। রাজপ্রাসাদে যে যেখানে ছিল সেখানেই ঘুমিয়ে পড়ল। রান্নাঘরের রাঁধুনি, সৈনিক, ঘোড়া, দরোয়ান, এমনকি বিড়াল আর কুকুরও। তারপর চারদিক জঙ্গলে ঢেকে গেল, প্রাসাদ অদৃশ্য হয়ে গেল চোখের সামনে থেকে। কেউ জানল না কোথায় সেই রাজকন্যা, কোথায় সেই ঘুমন্ত রাজ্য। সময় চলল আপন গতিতে। 100 বছর কেটে গেল। গল্পটা এখন কেবল রূপকথা হয়ে উঠেছে মানুষের মুখে মুখে। তখন এক তরুণ রাজপুত্র সেই রূপকথা শুনে উৎসাহিত হয়ে রওনা হল। তার হৃদয় ছিল সাহস, চোখে ছিল ভালোবাসার আলো। সে পাহাড় পেরিয়ে, জঙ্গল ভেদ করে, কাটাচোপ সরিয়ে পৌঁছাল সেই লুকানো প্রাসাদে। দরজা খুলে গেল নিজের থেকেই। সে ঢুকে পড়ল ঘুমন্ত রাজ্যের ভেতর। তারপর এক ঘরে গিয়ে দেখল রাজকন্যা শুয়ে আছেন, যেন ঘুমন্ত চাঁদের আলো। সে এগিয়ে গিয়ে রাজকন্যার কপালে ভালোবাসার এক চুম্বন দিল। আর সেই মুহূর্তেই দীর্ঘশ্বাস ফেলে রাজকন্যা চোখ মেলল। ঘুম ভেঙে গেল তার, ঠিক তেমনই জেগে উঠল পুরো রাজ্য। সবার ঘুম ভাঙল, ঘোড়া দৌড়ে চলল, হাঁড়িতে ফুটল ভাত, সৈনিক দাঁড়িয়ে গেল সোজা হয়ে। রাজপুত্র ও রাজকন্যা পরস্পরের দিকে তাকিয়ে হাসলেন। তারা প্রেমে পড়লেন, আর রাজা রানীর আশীর্বাদে এক মহা আনন্দোৎসবের মাঝে তাদের বিয়ে হল। তারা রাজ্য শাসন করতে লাগলেন সুখে শান্তিতে, আর সেই ঘুমন্ত সুন্দরীর গল্প রয়ে গেল মানুষের মনে প্রজন্মের পর প্রজন্ম ধরে। শিক্ষা, ভালোবাসা, ধৈর্য আর সত্যিকারের মন যদি থাকে, তাহলে সবচেয়ে অন্ধকার ঘুম থেকেও জেগে ওঠা যায় আলোয়।